আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি পাপড়ি জুয়েলার্সে। খুবই সুন্দর সুন্দর আমরা কিন্তু বালার কালেকশন দেখবো, আমাদের সাথে ভাই আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম ঈদ স্পেশাল কালেকশনগুলো নিয়ে এসেছি।
আচ্ছা,
একদম নতুন যে ডিজাইনগুলো এগুলো আমরা দেখাবো।
হুম হুম
আমরা এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে চার আনার যে ব্রোঞ্জ বালা, এগুলো আমরা দেখাবো।
আচ্ছা,
এটার ওজন হচ্ছে মাত্র চার আনা।
চার আনা করে না?
চার আনা, প্রাইসগুলো পড়বে ছত্রিশ হাজার টাকা। আপনি এখানে দেখেন এগুলো, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
ওকে, খুব সুন্দর এটা দেখেন,
এটা হচ্ছে বকুলবালা, বকুল বকুলবালা।
এটা বকুল বালা। আচ্ছা,
এটার প্রাইস পড়বে ঈদ অফারে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা এটা প্রাইস পড়বে।
ছত্রিশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন একটু চিকনের ভিতরে যারা চায়, খুবই সুন্দর।
এটাও কিন্তু খুবই সুন্দর, এটা প্রাইস পড়বে।
এটার সবগুলো প্রাইজই কিন্তু ছত্রিশ হাজার টাকা করে পড়বে।
আচ্ছা,
আপনি আমাদের এই প্রত্যেকটা কালেকশন যারা চিকনের ভিতরে একটু মুখ সহকারে চায় তাদের জন্য আমাদের এই কালেকশন।
হুম হুম ওকে,
এটা দেখেন, এটা কিন্তু দুইটা বল মুখ দেওয়া আছে, এটা খুবই সুন্দর।
খুবই সুন্দর এটা দেখেন।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার ওজনই কিন্তু চার আনা এবং প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা।
আমি একদম কলি মুখ দেওয়া একটা বালা দেখাচ্ছি, এটা অনন্ত বালা যেটা বলা হয়।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা কিন্তু একটু কালার করা আছে। যদি কেউ কালার সহকারে নিতে চায় তাহলে কিন্তু অবশ্যই দুই হাজার টাকা কালার চার্জ প্লাস করতে হবে।
হুম জি দিতে হবে। ওকে,
আর এখানে আমি একটা বালা দেখাচ্ছি, এটা দেখেন প্যাচের ভিতরে, এটা খুবই সুন্দর।
অনেক সুন্দর এটা দেখেন।
হ্যাঁ, এইটা সবগুলোই চার আনা এবং প্রাইসগুলো পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা।
এটার ওয়েটটা হচ্ছে চার আনা করে। আচ্ছা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা বকুল প্লাস ডিজাইন করা আছে, এটাও আপনার প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
আমি একদম ঈদ কালেকশন যেটা নতুন আমাদের কাছে চলে এসেছে সেটা আমি দেখাচ্ছি।
চিকনগুলো দেখাচ্ছি।
দেখেন,
এগুলো কি চার আনা ভাইয়া?
হ্যাঁ, একদম আঁকা বাঁকা ডিজাইন, এগুলো এগুলো কিন্তু চার আনা।
হুম, আচ্ছা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও কিন্তু চার আনা।
Same price.
প্রত্যেকটাই কিন্তু ছত্রিশ হাজার টাকা করে পড়বে।
হুম হুম
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
অনেক সুন্দর এটা,
হ্যাঁ, এটার এটার প্রাইসও পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা। আমাদের কিছু কাস্টমার আছে যেগুলো এসে বলে যে আমরা উনিশ হাজার বিশ হাজার দেখেছি।
ছত্রিশ হাজার টাকা। হুম
আসলে বিষয় ওইটা না, গোল্ডের দাম যখন যেটা থাকবে সেই অনুযায়ী চার আনা চার আনা গোল্ডের দাম যেটা আসবে সেটাই হবে।
হুম সে অনুযায়ী আগের ভিডিও দেখে এসে আসলে লাভ নাই।
আগের ভিডিও হয়তো আমরা আঠারো হাজার টাকা বিক্রি করেছি, সেটা আঠারো হাজার টাকা যখন চার আনা গোল্ডের দাম ছিল তখনকার হিসাবে আমরা চার আনা গোল্ড আঠারো হাজার টাকা বিক্রি করেছি।
হুম হুম
এখন কিন্তু চার আনা গোল্ডের দাম অনলি ফর ছত্রিশ হাজার টাকা, আমরা কিন্তু ছত্রিশ হাজার টাকায় নিচ্ছি।
বেড়ে গেছে। হুম হুম
এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে দাবার কোট, এটা খুবই সুন্দর। এটাও কিন্তু প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা।
এটাও কিন্তু সেম প্রাইস।
যদি কেউ এই ধরনের ব্যাঙ্গেল স্টাইলে নিতে চায় সেটাও কিন্তু আমরা করে দেব।
হুম হুম ওরে বাবা, আবার স্টোনও আছে, কত রকম ডিজাইন দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সবগুলোই কিন্তু ছত্রিশ হাজার টাকার ভিতরে পড়বে। প্রত্যেকটা বালাই কিন্তু আমাদের চার আনাতে তৈরি করা।
চার আনাতে। হ্যাঁ,
এখানে দেখেন একদমই নতুন আনকমন একটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই, হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু চার আনাতে করা এবং চার আনা গোল্ডের দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
এটাও সেম। আচ্ছা, হুম
এখানে দেখেন আমি রোজ রোডিয়াম কালার সহ একটা দেখাচ্ছি, এটাও কিন্তু আপনার ছত্রিশ হাজার টাকা প্লাস দুই হাজার টাকা কালার চার্জ।
অনেক সুন্দর দেখেন,
এখানে দেখেন ফুল বডি প্যাচের ভিতরে রোডিয়াম করা আছে, এটাও কিন্তু ছত্রিশ হাজার টাকার ভিতরেই পড়বে এবং কালার চার্জ দুই হাজার টাকা প্লাস করতে হবে।
ছত্রিশ হাজার টাকা পড়বে। হুম হুম
আপনারা যে কোনো ডিজাইন দেখে যদি আমাদের কাছে অর্ডার করতে চান সেটাও কিন্তু আমরা তৈরি করে দিব, এবং হাতের মাপ ছোট বড় যদি কেউ নিতে চায় সেটাও কিন্তু আমাদের কাছে অর্ডার করতে হবে। অর্ডার করলে কিন্তু আমরা সেটাও তৈরি করে দিব।
ওকে,
আমাদের অনলি ফর সাত দিন সময় দিলে কিন্তু আমরা প্রত্যেকটা অর্ডার আমরা ডেলিভারি করে থাকি।
হয়ে যাবে। তো খুব দ্রুত করে ফেলবেন, কারণ ঈদে কিন্তু রাশ থাকে, তো আগে ভাগে করতে হবে।
হ্যাঁ।
এটা হচ্ছে level seven block D, shop number হচ্ছে তিপ্পান্ন, jewellery park, Bashundhara city shopping mall. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে হবে।